শুনুন, জীবনে একটা কঠিন সত্য আছে। মানুষের সন্তুষ্টি এমন এক গভীর সমুদ্র, যেখানে আপনি যতই সাঁতার কাটুন না কেন, যার তীর আপনি কখনোই খুঁজে পাবেন না। আপনি হাসলে বলবে মুখোশ পরে ঘুরে বেড়ায়, আপনি কান্না চাপতে না পারলে বলবে দুর্বল, ভঙ্গুর, নরম হৃদয়। আপনি ভয় পেলে বলবে কাপুরুষ। আর আপনি যখন দাঁত চেপে সাহস দেখাতে যাবেন, তখন বলবে অহংকারী, দাম্ভিক ইত্যাদি। আপনি সাধারণ পোশাক পরলে বলবে রুচি নেই, ক্লাস নেই, আর একটু দামি পোশাক পরলেই বলবে টাকার অহংকার দেখাচ্ছে। আপনি নির্জন পথে হাঁটলে বলবে অহংকারে ভরপুর, মানুষ এড়িয়ে চলে। আর একটু বেশি মিশে গেলে বলবে অতিরিক্ত সহজলভ্য, তাই দাম পায় না। আপনি নীরব থাকলে বলবে গম্ভীর মুখোশধারী, আর একটু বেশি কথা বললে বলবে বাচাল, কথার স্রোত থামে না। এবার বুঝলেন মানুষের বিচার? শূন্যের উপর নির্মিত এক অস্থির প্রাসাদ, যার দোরগোড়ায় দাঁড়ালে আপনি কখনোই নিজের মূল্য খুঁজে পাবেন না। আপনি যতই নিখুঁত হন, যতই আন্তরিক হন, যত পরিশ্রমী, যত সংগ্রামী হন না কেন, তবুও মানুষের চোখে আপনি অসম্পূর্ণ। কারণ তাদের নজর আপনার সততায় নয়, আপনার দোষ খুঁজে বের করায়। তাদের আনন্দ আপনার সাফল্যে নয়, আপনার দমে যাওয়া দেখে। জীবনকে অন্যের মতামতের সিন্দুকে বন্দি করবেন না। যারা আপনাকে বোঝে না, তাদের ব্যাখ্যা দিতে দিতে নিজেকে হারিয়ে ফেলবেন না। আপনি আপনার মতো করে বাঁচুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে নির্মাণ করুন, নিজেকে অমূল্য মানুন। কারণ দিনের শেষে আপনার সুখের দাম আপনিই ঠিক করবেন, মানুষ নয়। আর আপনি যখন নিজের মতো করে উঠে দাঁড়াবেন, তখনই দেখবেন যারা আপনাকে নিয়ে কখনোই সন্তুষ্ট ছিল না, তারাই আপনার সাফল্যের আলোয় চোখ ঢেকে ফেলবে। তাই নিজেকে বদলান, নিজের ভিতরের আগুনটাকে জ্বালিয়ে দিন, আর বাকি পৃথিবী সে নিজেই বদলে যাবে।